মাত্র চলছে বাংলাদেশে তিন বছর গাড়িটা।
হ্যাঁ,
টোটালি এই গাড়ি বিক্রি করে দিন ভাই মাত্র পনেরো লাখ টাকায় ভাই, পনেরো লাখ টাকায়।
পনেরো লাখ টাকা।
তারপরে কাস্টমার এসে ঘুরতেছে, তারপরে বল আসলে ভাই পনেরো লাখ টাকা আপনার একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন গাড়ি
আসলেই ভাই গায়েস, মানে বুঝলাম না যে পনেরো লাখ টাকা গাড়ি উনি বেচতে চাইতেছে, কাহিনী কি? গাড়ি তো মনে হয় নষ্ট মষ্ট ডিস্টার্ব ডিস্টার্ব আছে ভাই।
ভাই। যদি এক ফোঁটা ই পান আপনার চাইলে যে কোনো সার্ভিস সেন্টার চেক করে নেবেন ভাই গাড়ি।
আচ্ছা, এ গাড়ি তো সুন্দর। এ কামাল ভাই, এই মেনে কি ঘুমানোর জায়গা?
হুম কে
আমি গাড়ি বেচন লাগবো না?
আরে ভাই গাড়ি কি বিক্রি করুন ভাই, গাড়ির যে দাম কম ভাই, দিলে এমনি নিয়ে যাবে ভাই, গাড়ি তো আর বেচার কি
তখন ভিডিও করতে হবো না, দর্শককে দেখাইতে হবো না গাড়ি?
ভাই। এই গাড়ির যে কন্ডিশনার যে দাম, তাতে দিলে এমনি ভাই বিক্রি হয়ে যাবে ভাই, ভিডিও করে আর কি হইব ভাই।
হ্যাঁ, তো ভিডিও করা লাগবো তো, দেখান তো লাগবো। আহেন গাড়িটা দেখাই।
আচ্ছা আপনি যেহেতু আইছেন তাহলে দেখাই
আমি আইছি গাড়ির ভিডিও করতে, আরে বেচারা ঘুমায় কনেলা।
ভাই কি করুন ভাই, গাড়ি আসলে যে কন্ডিশন, ভিডিও দেওয়ার আগে ভাই বিক্রি হয়ে যাবে অলরেডি। কাস্টমার দুই তিন এসে ঘুরে গেছে ভাই, বিক্রি করি নাই কিন্তু হাইব্রিড ভাই।
হাই হাইব্রিড না? হাইব্রিড তো দেখে মনে হইতেছে। এ ভাই গাড়ি তো ভালোই, গাড়ি তো দেখতে শুনতে ভালো।
ভাই
এটা কি আকুয়া না টয়োটা আকুয়া?
ভাই টয়োটা আকুয়া গাড়ি ভাই।
ভাই কেমনে কি ভাই এটার দাম কোন?
ভাই এর মডেলটা হলো ভাই দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন ভাই দুই হাজার একুশ। যে দাম শুনবেন, শুনলে ভাই গাড়ি দেখবেন যে এমনি বেচা হয়ে গেছে ভাই।
কত ভাই? পাঁচ লাখ না ছয় লাখ?
ভাই কাছাকাছি কইছেন আপনি, একেবারে সস্তা গাড়ি দিয়ে দেবো আজকে।
যেমনে কইতাছেন আপনি।
ষোলোর মডেল একুশে রেজিস্ট্রেশন ভাই, মাত্র চলছে বাংলাদেশে তিন বছর গাড়িটা।
হ্যাঁ,
টোটালি এই গাড়ি বিক্রি করে দেবো ভাই মাত্র পনেরো লাখ টাকায় ভাই, পনেরো লাখ টাকায়।
পনেরো লাখ টাকা।
তারপরে কাস্টমার এসে ঘুরতেছে, তারপরে বল আসলে ভাই পনেরো লাখ টাকা আপনার একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন গাড়ি
আসলেই ভাই গায়েস, মানে বুঝলাম না যে পনেরো লাখ টাকা গাড়ি উনি বেচতে চাইতেছে, কাহিনী কি? গাড়ি তো মনে হয় নষ্ট মষ্ট ডিস্টার্ব ডিস্টার্ব আছে ভাই।
ভাই। যদি এক ফোঁটা ই পান আপনার চাইলে যে কোনো সার্ভিস সেন্টার চেক করে নেবেন ভাই গাড়ি।
আচ্ছা, এ গাড়ি তো সুন্দর, মানে সিটিং পজিশনগুলো পারফেক্ট, একদম শুয়ে আরামে, যেগুলো আবার উঠানো নামানো যায় ভালোই। ঠিক আছে, দেখি পনেরো লাখ টাকা গাড়ি বেচবো ভাই। গাড়ি তো মনে হচ্ছে এটা আমি লইলাম আজকে দেই।
ভাই আজকে দিয়ে দেবো ভাই, একেবারে দিয়ে দেবো আপনার গাড়ি ভাই, একেবারে সস্তা দিয়ে দিয়েছে আজকে ভাই।
আচ্ছা এ ভাই কিছু নাই, সিলিন্ডার ম্যানটা কো?
ভাই তেলে চলা গাড়ি ভাই।
আরে তেলে চলা গাড়ি মানে ভাই, মানে আমি কিন্তু আসলে এরকম কন্ডিশনের গাড়ি খুব কমই দেখছি।
হ ভাই,
আর আপনারা যারা হৃদয় হাসান ব্লগসের ভিডিও দেখেন, এই ধরনের গাড়িগুলো কিন্তু আপনার আহামরি কিন্তু সব জায়গায় কিন্তু পাওয়া যায় না, যেগুলোর মধ্যে আপনার হচ্ছে একদম সম্পূর্ণ তেলে চলছে, কোনো গ্যাস নাই, কিছু নাই।
ভাই সাদা পাবেন, সিলভার পাবেন ভাই, এটা গ্রে কালার, একটা আনকমন কালার ভাই।
গ্রে কালার না?
রাইট,
গ্রে কালারের গাড়ি আপনার দেখেন নাম্বার প্লেটটা একদম মানে ক্লিয়ার ফ্রেশ।
সিরিয়ালটা দেখেন পাঁচচল্লিশ সিরিয়াল, ফ্রেশ,
আপনারা একটা কথা বলি, যারা গাড়ি কিনবেন নতুন, নাম্বার প্লেটটা খেয়াল রাখবেন। নাম্বার প্লেটটা যদি মানে পারফেক্ট থাকে তাহলে বুঝবেন যে ওই গাড়িতে কোনো মানে বড় ধরনের কোনো মাইট টাইট নেই।
অ্যাক্সিডেন্ট নাই, খোলা কোনো ইটি নাই,
কারণ পিছন থেকে যদি কোনো মাইট টাইট খায় আপনার কিন্তু নাম্বার প্লেট বাঁকা যাবো। গাড়িগুলো কিন্তু ভাই সরকার ছাড়া, বিআরটি ছাড়া কিন্তু কখনোই চেঞ্জ করা সম্ভব না।
সম্ভব না। রাইট,
তো ভাই গ্লাসগুলো কি জেনুইন নাকি?
একদম সাথে গাড়ি স্টক যেভাবে জাপান থেকে আসছে ভাই হুবহু সব কিছু পাবেন, একটা কিছু বাংলাদেশ থেকে আফটার মার্কেট করা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনারা কিন্তু একটা মানে প্রশাসনিক একটা মানে সাপোর্ট পাবেন, সেটা হচ্ছে যে প্রশাসনের লোকজন দেখবেন হচ্ছে কি আপনার সবসময় কালো গাড়িগুলো ইউজ করে, গ্লাসটা কালো থাকে। এই গাড়িটা কিন্তু সেই মজাটা পাবেন, এই যে এই গ্লাসটা কিন্তু কালো, ভিতরে দেখা যায় না কি আছে না আছে, শুধু সামনেরটা সাদা, সামনেরটা সাদা।
পিছে দুইটা গ্লাস কালো, সামনে পিছে দুই সাইডের গ্লাসগুলো কালো পাবেন, শুধু একদম সামনের ফ্রন্টের সেটা সাদা,
আর এটা হচ্ছে গিয়ে কি কালার জানি ভাই?
সাইডের গ্লাসগুলো কালো পাবেন।
আচ্ছা, এই এটা কি, এটা কি কালার?
এটা grey colour, Right.
Grey colour. আচ্ছা, তো চমৎকার একটা গাড়ি। এখন ভাই এই অ্যাকুয়াটা আপনি কত হলে সেল করবেন?
বাই টয়োটা আকোয়া গাড়ি, মডেল দুই হাজার মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ভদ্রলোক নিজে ড্রাইভ করতেন, এখানে কোনো ড্রাইভার ইউজ করেন নাই।
পনেরো কইছেন, আর একটু কমান যায়নি? হ্যাঁ, একুশে। হুম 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 হুম
এবং স্টকে সব কিছু পেয়ে যাবেন, জাপান থেকে যেভাবে আসছে হুবহু সেম।
হুম
পনেরো লাখ বলে দিচ্ছি আপনার জন্য।
পনেরো লাখ।
তারপরও আপনার অডিয়েন্স যদি আপনার রেফারেন্সে আসে, ভিডিও দেখে কেউ আসে, তাদের জন্য থাকবে স্পেশাল ডিসকাউন্ট, সেটা মুখে বলবো না।
আচ্ছা, যারা হৃদয় হাসান ব্লগস দেখে আসবেন তাদের জন্য একটা এক্সট্রা ডিসকাউন্ট আছে। এখন আমরা আরেকটা গাড়ি দেখাবো। এই গাড়িটা, এটা হচ্ছে আমাদের লিস্টের লাস্ট গাড়ি।
জি,
এখন এটা মোটামুটি একটা স্পোর্টস কারের মতো, ঠিক আছে? পিছন দিয়া যে একটা মানে রাজকীয় একটা ভাবসাব ভাই, এখানে দাঁড়ায় মনে করেন এইভাবে দাঁড়ায় একটা মানে কি জানি, না না এইভাবে দাঁড়া থেকে একটা ছবি উঠাইলে ভাই টাকা উসুল।
এটাকে বডি কিট বলা হয়, যেটা বডি কিট লাগানো আছে।
ভাই এটা কি গ্যাস করা?
না বা এটা তেলে চলা গাড়ি, এটা মিটসু, এটা কিন্তু মিৎসুবিশি কোম্পানির গাড়ি, রাইট, মিৎসুবিশি
তেলে চলা গাড়ি, মিৎসুবিশি, এই যে মিৎসুবিশির লগো, সুন্দর একটা গাড়ি।
যে লোগোটা এটা।
এই গাড়িটার কেমনি কি ভাই? এটা ল্যান্সার ষোলো
হ্যাঁ, এটা হলো ল্যান্সার ইএক্স, এটার মডেলটা হলো দুই হাজার ষোলো এবং রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে।
একই।
কারণ এই গাড়িগুলো সাধারণত কোনো বাংলাদেশে নিউ ছাড়া আসে না, কোনো রিকন্ডিশন গাড়ি বাংলাদেশে আসে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে এটা বাংলাদেশে একদম নতুন আসছে।
মিৎসুবিশির একদম নতুন অবস্থা বদল দুই হাজার ষোলোতে কিনছে, ষোলোতে রেজিস্ট্রেশন হয়েছে
আচ্ছা, তো আপনারা দেখতে পারতেছেন পিছনের সিটিং পজিশনগুলো কিন্তু দারুণ, আরামসে বসা যাবে তিনজন মানুষ চোখ বন্ধ করে, ঠিক আছে? এবং গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, তারপর কোনো দাগ নাই, কোনো কিছু নাই। সামনের কন্ডিশনটা হচ্ছে এরকম। এখানে আপনারা যদি দেখেন যে সিটগুলো দেখেন এখনো নতুনের মতো একদম চিকচিক করতেছে, ঠিক আছে? সিটগুলো চিকচিক করতেছে, কঠিন ভাই, আমি একটা নতুনের গ্রান পাইতেছি। এখানে একটা কি যেন মানে সেন্টের স্পিকার সেন্ট সেন্ট লাগানো আছে। তারপর এসি টেসি এসি কমপ্লিট ভাই।
একদম ভাই, এসি কুলিং এসি, রাইট,
আচ্ছা, কুলিং এসি, যেটা আপনার মুহূর্তের মতো ঠান্ডা করে দেবে, শরীরের সাথে ম্যাচ করে ফেলাবে।
ঠান্ডা করে দিবে।
এই গাড়িটার দাম বলেন ভাই।
Mitsubishi Lancer E X model, registration ষোলোতে, মডেলটা দুই হাজার ষোলো।
আচ্ছা,
গাড়িটির আস্কিং প্রাইস যদি আমি বলি তাহলে বলবো মাত্র সতেরো লক্ষ টাকা। তবে তবে হ্যাঁ হৃদয় ভাই, আবারও বলতেছি, আপনার ভিডিও দেখে আপনার অডিয়েন্স যদি আসে তাদের জন্য থাকবে স্পেশাল একটা ডিসকাউন্ট, যেটা আমি মুখে বলতে রাজি না।
সতেরো লাখ। হুম,
আমাদের গাড়িগুলো দেখার জন্য অবশ্যই আসতে হবে আব্দুল্লাহ মোটরসে। আমাদের আব্দুল্লাহ মোটরসের অ্যাড্রেসটা আব্দুল্লাহ মোটরস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, ঢাকা বারোশো আট। সহজ করে যদি বলি তাহলে বলবো তেজগাঁও নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনে রহিম মেটাল মসজিদের দক্ষিণের গেট।
তো আপনারা যারা যারা এখানে আসতে চান আব্দুল্লাহ মোটরসে, আমি কিন্তু ভিডিওর শুরু থেকে আব্দুল্লাহ মোটরসের নাম্বারটা কিন্তু ডিসপ্লেতে দিয়ে রাখছি, ওনাদের সঙ্গে যোগাযোগ করে আসতে পারেন। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, একটু যাই না আসবেন যে গাড়িটা আছে কিনা, হয়তো বা গাড়িটা সেলও হয়ে যেতে পারে।
রাইট,
সো জেনে আসলে ভালো, ঠিক আছে? জেনে আপনি যদি ঢাকার মধ্যে থাকেন তাহলে নগদ আপনি আসলেন, আইসা গাড়ি দেখে পছন্দ করে নিয়ে গেলেন।
ইনশাল্লাহ।
আর যদি হচ্ছে ঢাকার বাইরে থাকেন তাহলে কিছু টাকা দেখা গেছে হচ্ছে আপনি অ্যাডভান্স পাঠা রাখলেন, তাহলে দেখা গেছে গাড়িটা ওনারা সল্ট করে রাখবে, আপনার গাড়ি আর কারো কাছে দেখাবে না বা সেল করবে না, নাকি ভাই?
রাইট, সোল্ড আউট করে আমি গাড়িটা সাইড করে রেখে দিব।
রাইট, তো ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।